নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এই মুগ ডাল দিয়ে বানাবো ডাল রুটি। আমরা ছোটোবেলায় এই রুটিটা প্রচুর খেতাম, তাই আজকে এই যে আমি বানাবো। বাচ্চারা তো খুব কম এইসব খায়, তার জন্য আজকে আমি বানিয়ে খাওয়াবো ওদেরকে। আগে করে আমাদের ঠাকুমারা এরকম করে করে আমাদেরকে খাওয়াতো, সেই জন্য আজকে মন হয়েছে বলে একটু ডাল রুটি বানাই। এই ডালটা ধুয়ে একবার আমি একটুখানি তেল লাগবে, এতে বেশি তেল লাগবে না, একটুখানি তেল দিয়ে আমি এটা কড়াতে বসিয়ে দিব। এটা সিদ্ধ হতে থাকবে। এটা সিদ্ধ হতে হতে এদিকে আমি আটাটাও নিয়ে নিয়েছি, এই আটাটাও মাখিয়ে নেব। আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি ডাল রুটি। এদিকে ডাল রুটিও বলা হয়, এদিকে ডাল কোপ্তাও বলা হয়। এটাকে আমার ঠাকুমারা বলতো dal goppa. আটার মধ্যে একটু অল্প করে নুন দিয়ে দিলাম। বাটির মধ্যে ডালটা একটুই লাগছিল, কিন্তু অনেকটাই ডাল আছে, এটা 150 মতন ডাল হয়ে যাবে। কড়া গরম হয়ে গেছে। বলছি জিরা আর লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিব। ডালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। এতে জল একটু বেশিই লাগবে, যেহেতু আটার রুটি তো রুটিটা সিদ্ধ হবে সেই জন্যে। ডালটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, এদিকে আটাটাও মাখানো হয়ে গেছে। এটাকে এবারে লেচি কেটে নেব। এই দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু অল্প করে হলুদ দেবো। এবারে ডাল কাঁটা দিয়ে দেবো। ডাল কাঁটা দিয়ে এবারে ফুটতে লাগবে। আমি এই লেচিগুলোকে সব রুটির মতন করে বেলে নেব। ডাল কাঁটা দিয়ে দিলাম। এবার আমি রুটিগুলো বেলে এর মধ্যেই দিয়ে দেবো। দেখুন এইভাবে রুটিগুলো বেলে নিলাম।
এইভাবে রুটিগুলো কেটে নিলাম। এবারে তো খেলাটা জমবে। এই দেখুন ডালটা এরকম ফুটছে, ওর মধ্যে এগুলো আমি টপাক টপাক করে দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলোই দিয়ে দেবো, আর একটা করে দেবো, এরকম করে একটু করে লাড়তে থাকবো। আমি কিন্তু এখন এই চিনিটাও দিয়ে দেবো। এখন থেকে চিনিটা দিয়ে দিলে চিনিটা ডালের মধ্যে মিশে যাবে, একটু বেশি করেই দিতে হবে। চিনিটা একটু বেশি করেই দিতে হবে, না হলে মিষ্টিটা কম লাগবে, খেতে অতটা ভালো লাগবে না। আর এখন চিনিটা দিলে ডালের মধ্যে পুরো গুলে যাবে, সব রুটির মধ্যেই ভালো করে মিষ্টিটা হয়ে যাবে। একটু নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে, নুনটা তো দিতেই হবে, না দিলে তো হবে না। এই দেখুন সব কেটে কেটে রাখছি, একটা একটা কেটে দিলে একটু অসুবিধা হবে, তার জন্য কিছু আমি কেটে নিলাম একসঙ্গে, দিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, এটা দেখতেও কত ভালো লাগছে। একে বেশি শুকনা শুকনা করলে হবে না, পরেই তো বসেই যাবে, সেই জন্য একে পাতলা পাতলাই রাখতে হয়। এর মধ্যে আপনারা নারকেলও দিতে পারেন, নারকেল কুড়ে দিলেও খেতে ভালো লাগবে। আজকে আমার কাছে নারকেলটা নেই, সেই জন্য আমি দিলাম না। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।